এ কি বসন্ত, তোমার কাছে পিস্তল?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এখন আমার সবচেয়ে ভালো বন্ধু। দে পিস্তলটা দে, দে দে।
তুমি তুমি তুমি, হ্যাঁ তুমি, তুমি কে বলো তো?
আমি কে? আমি দুর্বল, আমি ভেঙে পড়ি সব চুরবল। আমি উচ্ছৃঙ্খল, আমি যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন। ধরাধরি করি ধরাধরি। जहाँ सच न मिले वहाँ झूठ सही, जहाँ हक न मिले वहाँ लूट सही, जहाँ सच न मिले वहाँ झूठ सही, जहाँ हक न मिले वहाँ लूट सही। सब कोई कोई साध नहीं, अपराध नहीं, प्यारे तू गम न कर, हंसने का नहीं है हर पल, इसे खोल नहीं, होके रोना नहीं, इसे खोल नहीं, होके रोना नहीं, प्यारे तू गम न कर, प्यारे तू गम न कर, प्यारे तू गम न कर।
বসন্ত, গুলি লেগেছে। মা, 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 শিগগির এসো, বসন্তদার হাতে গুলি লেগেছে। কি হয়েছে? কি? বসন্ত, মা, মা, বাইরে থেকে একজন বসন্তদাকে গুলি করে বাইকে করে পালালো। মা, বসন্তদাকে নিয়ে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। অ্যাম্বুলেন্স!
অরাজকতা, অরাজকতা, এই গ্রামে ভীষণ অরাজকতা শুরু হয়ে গেছে। এই তো দুদিন আগে বসন্ত এই গ্রামে এলো, এরই মধ্যে কেউ বা কারা ওকে গুলি করে মারতে চাইলো।
সেই খবরটা শুনে তো আমি হাসপাতালে ছুটে এলাম। বসন্ত যে গায়ে এসে যে কথাটা প্রথমে আমি বিশ্বাস করিনি, পরে অবশ্য যাকে মঙ্গল বসন্ত এখন কেমন আছে?
ডাক্তারবাবু অপারেশন করছেন কাকাবাবু।
আচ্ছা মঙ্গল, তুমি বলতে পারো কে বসন্তকে গুলি করতে চাইলো?
কে বা কারা গুলি করেছে সেটা বড় কথা নয় বাবা, আসল কথা হচ্ছে পাপ করলে সেই পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে।
এসব তুই কি বলছিস রোহিণী? পাপ?
হ্যাঁ পাপ। আমারই চোখের সামনে একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে তোমাদের ওই বসন্ত একজনকে গুলি করে মারে, এটা পাপ নয়?
রোহিণী!
নেহাতি বাবা আমাকে এইসব চুরি ঝামেলাতে জড়াতে বারণ করলো, তাই তো আমি থানা পুলিশ করিনি, না হলে আমি ওই রাতেই থানাতে যাচ্ছিলাম।
আর রোহিণী, ওসব কথা এখন থাক না মা। তাছাড়া তুই দুদিনের জন্য বাড়িতে এসেছিস, দুদিন পর আবার হোস্টেলে ফিরে যাবি। এসব ঝামেলায় তোর না জড়ানোই ভালো।
বাবা!
জানিস মা, আগে গ্রামটা এরকম ছিল না।
ঠিক বলেছেন কাকাবাবু, আমাদের ছেলেবেলাকার গ্রামের সাথে আজকের গ্রামের আকাশ পাতাল ফারাক।
জানো মঙ্গল, আমার আদি নিবাস ছিল শহরে। পোস্ট অফিসের বড় বাবু হয়ে আমি চাকরিতে জয়েন করি। এ গ্রাম ও গ্রাম ফিরে শেষে পৌঁছলাম তোমার এই গ্রামে। তখন গ্রামের বাতাস ছিল পরিষ্কার, নিঃশ্বাস নিতে ভালো লাগতো। আর আজ বারুদের গন্ধে বাতাস ভরে গেছে।
কাকাবাবু,
ক্ষেত ভরা ফসল ছিল, নদীতে স্রোত ছিল, মন্দিরে আরতি ছিল, মসজিদে আজান ছিল, মানুষে মানুষে মিল ছিল। কিন্তু আজ
কোন এক অশুভ শক্তি, হ্যাঁ হ্যাঁ, এক অদৃশ্য অশুভ শক্তি এই গ্রামটাকে গ্রাস করতে চাইছে।
হ্যাঁ চাইছে, কারণ তোমরা আজ প্রতিবাদ করতে ভুলে যাচ্ছ, তাই তোমাদের মেরুদণ্ডগুলো আজ ভেঙে যাচ্ছে, তাই আর এই গ্রামের যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে হচ্ছে, তাই।
ঠিক বলেছ।
না রোহিণী না, তুই ভুল করছিস, তুই ভুল করছিস। প্রতিবাদ করতে আমরা ভুলে যাইনি। এই তো দুদিন আগে বসন্ত প্রতিবাদ করেছিল, কি লাভ হলো? এখন তো হসপিটালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে।
সে তোমরা যতই তোমাদের ওই বসন্ত নামে প্রশংসা করো না কেন, আমি ওকে একবার দেখেই চিনে গেছি। ও একটা জাত ক্রিমিনাল। মুখ সামলে কথা বল রোহিণী। কতটুকু জানিস তুই বসন্ত দাস সম্বন্ধে? ও তুইও দেখছি এদেরই দলে। সেটাই স্বাভাবিক। তুই এই গ্রামের মেয়ে হলো ছোটবেলা থেকে শহরে স্কুলে পড়াশোনা করেছিস, বেশিরভাগ সময়টা তুই সেখানেই থাকিস। কতটুকু চিনিস তুই এই গ্রামটাকে? কতটুকুই বা খবর রাখিস বসন্ত দাস সম্বন্ধে? হয় মায়ের কাছে শুনেছি একটা নিদারুণ যন্ত্রণা নিয়ে বসন্ত তাকে গ্রাম ছাড়তে হয়েছিল। আচ্ছা কাকা বাবু, বসন্তদা যখন এই গ্রাম ছেড়ে চলে যায় তখন আমাদের পোস্ট অফিসের বড়বাবু ছিলেন আপনি, তাহলে
সেই ইতিহাস বড় ভয়ঙ্কর রে মা। তাই সেই ইতিহাসের পাতা না উল্টানোই ভালো।
হোক সে ভয়ঙ্কর ইতিহাস, তবু সেই ইতিহাস আমাদের জানতে হবে কাকাবাবু। অন্ধকারের মধ্যে রাখবেন না আমাদের।
কাকাবাবু, মঙ্গলদা ঠিক কথা বলেছে, সেই ইতিহাসের সাক্ষী আপনি। চুপ করে থাকুন। বলুন কি হয়েছিল সেদিন? কেন একটা ফুলের মতো সহজ সরল নিষ্পাপ কৃষককে গ্রাম ছাড়তে হয়েছিল? বলুন কাকাবাবু, বলুন। কি হলো বাবা, কি হলো? চুপ করে আছো কেন? ওরা যা জিজ্ঞাসা করছে তার উত্তর দাও। চুপ করে আছো কেন বাবা? বলুন কাকাবাবু, বলুন, চুপ করে থাকবেন না, বলুন।
ভয়ে!
ভয়ে, হ্যাঁ রে মা, একটা ভয়ঙ্কর ভয় আমাকে এতদিন তাড়া করে বেড়াচ্ছে। ওরে মা, আমি যে তোর মাকে অকালে হারিয়েছি, তোকে আমি অকালে হারাতে পারবো না রে মা, তোকে আমি অকালে হারাতে পারবো না।
এসব আপনি কি বলছেন কাকাবাবু? আমরা তো কিছু বুঝতে পারছি না।
ওরে মা, তোদেরকে বুঝিয়ে না বললে তোরা বুঝবি কি করে?
তাহলে বুঝিয়ে বলুন না কাকাবাবু, আমরা তো আপনার সঙ্গে রয়েছি, আপনার ভয় কিসের?
তাহলে শোনো, বসন্ত তখন কিশোর, সেদিন
মঙ্গল, এই তো তোরা সবাই এখানে আছিস দেখছি, এখানে তোরা সবাই আছিস।
কি হচ্ছে? তুমি তুমি এরকম হাঁপাচ্ছ কেন? কি হচ্ছে বলো?
ডাক্তারবাবু বললো বসন্তর অপারেশন সাকসেস, গুলিকে অপারেশন করে বার করে দিয়েছে, কিন্তু
কিন্তু কিন্তু কি মা?
বসন্ত শরীর করে রক্ত বেরিয়ে গেছে মা। এই মুহূর্তে রক্ত দিতে না পারলে বাঁচানো যাবে না। কিন্তু হসপিটালের ব্লাড ব্যাংকে ও পজিটিভ গ্রুপের রক্ত নেই।
ও পজিটিভ, তুমি চিন্তা করো না বসন্ত, কিচ্ছু হবে না, কিচ্ছু না। আমার রক্তের গ্রুপ পজিটিভ, আমি বাঁচাবো বসন্ত তাকে রক্ত দিয়ে।
আমি জানি রে ভাবি, জানি, তাই তো আমি তোর কাছে ছুটে এসেছি।
কাকা বাবু, আপাতত ইতিহাস বইটা আপনার কাছে থাকুক। সময় আসুক, একদিন না একদিন ওই ইতিহাসের পাতা আপনাকে দিয়ে আমি উল্টাবই।
আর দেরি করিস না মা, দেরি করিস না, এক্ষুনি হসপিটালে চল।
হ্যাঁ মা, এক্ষুনি চলো, চলো এক্ষুনি।
সুস্থ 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 বসন্ত বেটা আজ সুস্থ। আল্লাহ মেহেরবান। তাই তো এত বড় একটা বিপর্যয় বসন্ত কাটিয়ে উঠতে পারল। তবে ঠিক সময় যদি করে রক্ত না দিত
তাহলে তো পৃথিবী থেকে চলে যাওয়ার পাসপোর্টটা যমরাজ আমার হাতে তুলে দিত, তাই না চাচা?
বসন্ত,
তুমি কোনো চিন্তা করো না চাচা, কোনো চিন্তা করো না। এই ইট কাঠ পাথরের দুনিয়া থেকে আমি এত সহজে চলে যাব না যতক্ষণ আমার কাজ শেষ হচ্ছে।
কাজ ঠিক আছে বেটা।
কাজ কাজ কাজ, না না না, সেই কাজের কথা এখন আমি তোমাকে বলতে পারবো না। শুধু এটুকু জেনে রাখো, একটা ভয়ঙ্কর খেলা শুরু হয়েছে। সতের সঙ্গে অসতের খেলা, দোষের সঙ্গে নির্দোষের খেলা।
অশুভের খেলা।
বসন্ত,
তুমি নিশ্চিন্ত থাকো চাচা, নিশ্চিন্ত থাকো। ওই পিস্তল থেকে ছিটকে আসা দু একটা ছোটখাটো বুলেট আমার এই হৃৎপিণ্ডটাকে স্তব্ধ করতে পারবে না।
তুই আমাকে নিশ্চিন্ত থাকতে বলছিস? আমি নিশ্চিন্ত থাকি কি করে? তোর জন্য আমার চিন্তা হয়।
চিন্তা হয়?
হ্যাঁ, তোর বাবা ছিল আমার বন্ধু, তখন তুই খুব ছোট ছিলি। একটা গাড়ি দুর্ঘটনায় তোর বাবা মা দুজনে একসাথে মারা যায়। আর সেই দিন থেকে তোর বিপদে আপদে আমি তোর পাশেই আছি।
জানি জানি চাচা, জানি।
যেদিন তুই রাতের অন্ধকারে গ্রাম ছাড়লি।
না চাচা না, আমি গ্রাম ছাড়িনি চাচা, আমি গ্রাম ছাড়িনি। আমাকে গ্রাম থেকে তাড়ানো হয়েছিল।
বসন্ত,
সেই অপমানের যন্ত্রণা এখন আমাকে সহ্য করতে হয়। সেই অপমান, সেই যন্ত্রণা এখন আমাকে কুরে কুরে খায়। এখন আমি গায়ের মাটিতে কান পাতলে শুনতে পাই তখনকার কিছু মানুষ আমাকে উদ্দেশ্য করে বলছে, চোর, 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 চোর। আমি চোর নই।
বসন্ত, সেদিনের কথা তুই ভুলে যা রে বেটা। অধিকাংশ মানুষ আজ আর বেঁচে নেই।
আছে আছে চাচা, বেঁচে আছে, বেঁচে আছে। আর যে বেঁচে আছে তার জন্যই তো আমার এই গায়ে আসা।
এতগুলো বছরের মধ্যে তুই আমাকে মাঝে মাঝে চিঠি দিয়েছিস, কখনো চিঠি এসেছে বোম্বে থেকে, কখনো চিঠি এসেছে দিল্লি থেকে, কখনো বা চিঠি এসেছে কলকাতা শহর থেকে। আর সেই চিঠি পেয়ে আমি জানতে পারি তুই বেঁচে আছিস।
চাচা,
এতগুলো বছর পর সেদিন তুই গায়ে ফিরলি, সেদিন আমার খুব আনন্দ হয়েছিল না বেটা। কিন্তু কিন্তু তুই গায়ে এসে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াস, বন্ধ রাখা জমির বেড়া ভাঙিস, সেই থেকে শুরু হয়ে গেল অশান্তি।
কিন্তু চাচা,
তাই বলি, ওরে বেটা, এইসব ঝুট ঝামেলার মধ্যে তোর যাওয়ার কোনো দরকার নেই। এই গায়ে তোর বয়সে অনেক যুবক ছেলে আছে, হয় তারা তো কোনোদিন প্রতিবাদ করতে আসে না, তাই তুই কেন শুধু শুধু?
তুমি আমাকে স্বার্থপর হতে বলছো চাচা।
নিজের জীবন সংসার থেকে স্বার্থপর হওয়াটা ঢের ভালো।
মঙ্গল,
সেটা তো ঠিক কথাই বলেছে, শুধু শুধু সব ঝামেলায় তো জড়ানোর কি দরকার?
বাহ বাহ বাহ, এই হচ্ছে আজকালকার বাঙালি। যাওয়ার সঙ্গে গাওয়ার কোনো মিল নেই।
বসন্ত,
মঙ্গল মঙ্গল একবার ভেবে দেখ, বাংলার বীর সুভাষচন্দ্র বসু যদি স্বার্থপরের মতো ঘরে বসে থাকতো, যদি আজাদ হিন্দ ফৌজ না বানাতো, তাহলে কি আমরা স্বাধীনতা পেতাম?
বসন্ত,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বার্থপরের মতো সর্বর্ণ ব্যঞ্জন বর্ণের সঙ্গে আমাদের পরিচয় না ঘটাতো, তাহলে কি বাংলায় শিক্ষা আসতো?
বসন্ত,
বিধানচন্দ্র রায় স্বার্থপরের মতো শুধুমাত্র চেম্বার খুলে রুগী দেখতো আর টাকা রোজগার করতো, তাহলে কি তৈরি হতো মেট্রো সিটি কলকাতা?
তোমার কথা মানছি বসন্তদা, তাই বলে নিজের জীবন বিপন্ন করে নয়। আর তাছাড়া আমরা মানে গ্রামের মানুষরা বড় অসহায়।
তাছাড়া
আমাদের প্রতিবাদ করার কোনো ভাষা নেই।
না রে না কোয়েল, গ্রামের মানুষকে অসহায় ভাবা না, এটা আমাদের চরম মূর্খামি। তুই নিশ্চয়ই জানিস পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ভারতবর্ষ থেকে তৈরি হওয়া চন্দ্রযান বিক্রম, যেটা চাঁদের দক্ষিণ মেরুতে পা দিয়েছে, তার পেছনে রয়েছে 7-7 জন গ্রাম বাংলার সন্তানের কৃতিত্ব।
জানি বসন্তদা,
বীরভূমের মল্লারপুরের বিজয় রায়, সিউড়ির সৌম্যজিৎ চ্যাটার্জি, বেলডাঙ্গার তুষারকান্তি দাস, ইসলামপুরের অনুজ নন্দী, জলপাইগুড়ির কৌশিক নাথ, বাঁকুড়ার পাত্রসারের ভাল্লা গ্রামের ওই কৃষাণু নন্দী, পূর্ব মেদিনীপুর উত্তর কোটাল গ্রামের বাসিন্দা পীযূষ কান্তি পট্টনায়ক।
ওই চন্দ্রযানের সঙ্গে সরাসরি যুক্ত। এবং এই সাতজনই কিন্তু গ্রাম বাংলার সন্তান। নিজেদেরকে অসহায় ভাবার আগে একবার ভাব, একবার ভাব, সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের নাম যারা উজ্জ্বল করেছে তারা কিন্তু কোনো শহরের মানুষ ছিল না রে, ছিল এই।